তুই আমাকে ধরা দে, ধরা দে বলছি। কি তুই আমাকে ধরা দিবি না? ঠিক আছে, আমার নাম কিন্তু কাজল, দেখিস আমি তোকে ঠিকই ধরে নেব। মদন, এ মদন, মদন, এই বল, বলো কানামাছি খেলবি মদন, বল।
এই ছাড়ো, ছাড়ো বলছি, ছাড়ো।
যা শালা, কাকে ধরতে এসে আমি কাকে ধরে ফেলেছি।
এই তুমি বড় দুষ্ট হয়ে গেছো, এখন যদি কেউ দেখে ফেলতো।
তবে আমার কি হতো রেখা, আমার তো দুটি চোখ বাঁধাই ছিল।
আহা, আমার তো দুটি চোখ বাঁধাই ছিল।
তুমি বিশ্বাস করো রেখা, ওই মদন শালা আমার দুটি চোখ বেঁধে দিয়ে বলল এবার আমাকে ধরো তো, তাই তো ওই শালার সঙ্গে কানামাছি খেলতে এসে আমি তোমাকে ধরে ফেলেছি। যাক, ওই মদনের মতো তুমিও তো আমার খুব আপনজন।
ইস, তোমার আপনজন হতে আমার বই গেছে।
রাগ করছো কেন রেখা? যদি তুমি আমার আপনজন না হবে তাহলে সেদিন স্কুলের বেতন আর ভর্তি ফিস দিয়েছিলে কেন? বলো, জবাব দাও।
ছাড়ো, ছাড়ো বলছি। হাচারো হা, হাচারো
ও হ্যাঁ।
হাচারো হাত ছাড়ো নাগর, হাচারো মারো। ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি। হাচারো হাত ছাড়।